আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকে যেটা বলতে চাই যে সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় অথবা বড় বিদ্যা মানে বিদ্যালয় কোনটি বলতে পারবেন আপনারা? সবচাইতে বড় বিদ্যালয় হচ্ছে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো কিছু না। সবচাইতে বড় বিদ্যালয় হচ্ছে পরিবার। এবং পরিবারে পরিবারের যে শিক্ষা, পারিবারিক যে শিক্ষা, যেটা প্রাথমিক শিক্ষার আগে শিশুদেরকে দেওয়া হয়ে থাকে, এই শিক্ষাটা আপনি সারা বিশ্বের কোনো স্কুল, কলেজ, ভার্সিটি যেখানে পড়ালেখা করেন না কেন কোথাও কোনো জায়গা থেকে পাবেন না, যেটা আপনার পারিবারিক শিক্ষা। পরিবার থেকে যদি ভদ্রতা শেখানো হয়, পরিবার থেকে যদি সব কিছু সুন্দর জিনিসগুলো শেখানো হয়, তাহলে সেই ছেলেটা সব জায়গায় সুন্দর আচরণ করবে, সুন্দরভাবে চলবে এবং সুন্দর ভবিষ্যৎ তার হবে। আর পরিবার থেকে যদি কুশিক্ষা দেওয়া হয় তাহলে সে কোনো স্কুল কলেজে ভালো শিক্ষা শিখতে পারবে না। হ্যাঁ, সে হয়তো মেধাবী হওয়ার কারণে ফার্স্ট ক্লাস হবে, সে অনেক ডিগ্রি অর্জন করবে, কিন্তু সে সুশিক্ষা অর্জন করতে পারবে না। সুশিক্ষা একমাত্র পরিবারই দিয়ে দিতে পারে। যেমন আমরা সেদিন সাগর পাড়ে বসেছিলাম, তো হয়তো মধ্যম লেভেলের একটা কাপল ছিল, তাদের সাথে দুইটা বাচ্চা ছিল। তো একটা ছোট্ট বাচ্চা একটা ওই যে ঝালমুড়ি বিক্রি করে ওই নানার কাছে বইসা ছিল, আর বড় ছেলেটা সেখানে ছিল। তো ওনারা দুইজন ঘুরতেছিল। এরপর যাওয়ার সময় ওই ছোট ছেলেটা, মানে ছোট্ট যে দুই ছেলে, দুইটা ছেলে, তো বড় ছেলেটা, ছোট বড়টার বয়স কত হবে, আট দশ বছর হবে। ছেলেটা ওই নান্নার সাথে খুব সুন্দর আচরণ করলো এবং বলল যাই। ঠিক আছে, এরপর আমি পাশে বসে আমাকেও সালাম দিয়ে গেল যে আসসালামু আলাইকুম ভাইয়া, যাই, দোয়া করবেন। এই যে আমাকে চেনে না, আমি পাশে বসা, অথচ সে এই যে একটা আচরণ করে গেল, এটাই তো পারিবারিক শিক্ষা। এটা তো কোনো স্কুল থেকে শিক্ষা দেয় নাই। এই যে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, ভদ্রতা, নমনীয়তা, এগুলো আসলে কোনো স্কুল কলেজ শিক্ষা দিতে পারে না। এগুলো মা বাবাই শিক্ষা দিতে হয় এবং মা বাবার মাধ্যমে এগুলো শিক্ষা লাভ করে। এই জন্যই বলে যে আপনার কি সন্তান চেনা যায় তার তার মানে সন্তান দেখে তার বাবাকে চেনা যায় অথবা তার বংশ পরিচয় জানা যায়। তো আপনারা সন্তানকে সবসময় সুশিক্ষা দিবেন, সুশিক্ষা দিবেন এবং ভদ্রতার শিক্ষা দিবেন। তাহলে দেখবেন যে ওই সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে এবং সব জায়গায় সে একটা সুনাম অর্জন করবে এবং সেই সুনামটা কিন্তু আপনারও হবে।